আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে তাদের জন্য যারা জাপানি ভাষা শিখছেন এবং JLPT N five লেভেলে পড়াশোনা করছেন। তো সহজভাবে সব জাপানি ভার্বগুলো রিভিশন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমরা জাপানি ভার্ব এবং তার উচ্চারণ, ইংলিশ ট্রান্সলেশন এবং বাংলা ট্রান্সলেশন সহ এখানে আমরা দেওয়া আছে। তো এখানে আমরা লিসে বিশেষ করে লিসেনিংয়ের কাজ সহজ হওয়ার জন্যই মূলত এই ভিডিওটি করা। যারা আমরা সহজেই এক নজরে রিভিশন দিতে চাই তাদের জন্য এটি খুব উপকারী হবে। তো ঠিক আছে, আজকে আমরা শুরু করি জাপানি ভাষার মিনানো নিহঙ্গ বুকের এক চ্যাপ্টার থেকে পঁচিশ চ্যাপ্টার পর্যন্ত যে ভার্বগুলি আছে সেই ভার্বগুলি ক্রমান্বয়ে আমরা পড়ব, শুনব এবং রিভিশন করব। ওকিমাস গেট আপ উঠা, নেমাস স্লিপ ঘুমানো, হাতারাকিমাস ওয়ার্ক বা কাজ করা, ইয়া সুমিমাস রেস্ট বা বিশ্রাম নেওয়া, বেনকিউশিমাস বেনকিউশিমাস স্টাডি বা পড়াশোনা করা, ও ওয়ারিমাস ফিনিশ শেষ হওয়া, ও ওয়ারিমাস, ইকিমাস গো যাওয়া, কিমাস কাম আসা, কায়েরিমাস রিটার্ন ফিরে আসা বা ফিরে যাওয়া, কায়েরিমাস ফিরে আসা বা ফিরে যাওয়া, তাবে মাস ইট বা খাওয়া, তাবে মাস, নমিমাস ড্রিঙ্ক বা পান করা, সুইমাস স্মোক বা ধূমপান করা, মিমাস সি বা ওয়াচ দেখা, কিকিমাস লিসেন শোনা বা আস্ক জিজ্ঞেস করা, কিকিমাস লিসেন বা শোনা, ইয়োমিমাস রিড বা পড়া, কাকিমাস ড্র রাইট লেখা বা আঁকা, কাকিমাস, বাই কাইমাস বাই বা কেনা, কাইমাস, তরিমাস টেক বা নেওয়া বা ছবি তোলা, তরিমাস, সীমাস ডু বা করা, সীমাস ডু বা করা, আইমাস মিট বা দেখা করা, আইমাস, কিরিমাস কাট বা কাটা, কিরিমাস কিরিমাস। ওকুরিমাস ওকুরিমাস সেন্ড বা পাঠানো, ওকুরিমাস। আগে মাস গিভ বা দেওয়া, আগে মাস গিভ বা দেওয়া। মোরাইমাস রিসিভ বা পাওয়া বা গ্রহণ করা, মোরাইমাস। কাশিমাস লেন্ড বা ধার দেওয়া, কাশিমাস লেন্ড বা ধার দেওয়া। কারিমাস বোরো বা ধার নেওয়া, কারিমাস বোরো বা ধার নেওয়া। ওশিয়ে মাস টিচ বা শেখানো, ওশিয়ে মাস টিচ বা শেখানো। নারাই মাস লার্ন বা শেখা, নারাই মাস লার্ন বা শেখা। তাহলে ওশিয়ে মাস টিচ বা শেখানো আর নারাই মাস লার্ন বা শেখা। কাকে মাস মানে মেক আ ফোন কল বা ফোন করা, মেক আ কল বা ফোন করা। কাকে মাস মেক আ কল বা ফোন করা। ওয়াকারিমাস আন্ডারস্ট্যান্ড বা বোঝা, ওয়াকারিমাস আন্ডারস্ট্যান্ড বা বোঝা। আরিমাস হ্যাভ থাকা, ইনঅ্যানিমেট মানে জড়বস্তুর ক্ষেত্রে। আরিমাস যখন জড়বস্তুর ক্ষেত্রে হ্যাভ বা থাকা বোঝাবো তখন আরিমাস। আরিমাস এক্সিস্ট থাকা জড়বস্তুর ক্ষেত্রে, তার মানে হ্যাভ বা এক্সিস্ট। এক্সিস্ট এখানে বিদ্যমান, তাহলে বিদ্যমান থাকাও বোঝাতে পারে, have normal থাকাও বোঝাতে পারে। হ্যাভ মানে হ্যাভের অর্থেও হতে পারে, আবার এক্সিস্টের অর্থেও আরিমাসটা হতে পারে। ইমাস এক্সিস্ট অ্যানিমেট মানে জীবন্ত বস্তুর ক্ষেত্রে থাকা, ইমাস এক্সিস্ট বা হ্যাভ, এখানে ইন অ্যানিমেট আগেরটাই বলেছি, আর ইমাসে হচ্ছে অ্যানিমেট বা জীবন্ত সজীব বস্তু, প্রাণবন্ত বস্তু মানে লাইভ বস্তু। কাকারিমাস মানে টেক টাইম, কাকারিমাস সময় লাগা, কাকারিমাস টেক এ টাইম, টেক কাকারিমাস টেক এখানে সময় লাগা, take a time. ইয়া সুমিমাস টেক এ ব্রেক বিরতি নেওয়া, ইয়া সুমিমাস টেক এ ব্রেক বিরতি নেওয়া, ইয়া সুমিমাস। আসোবিমাস প্লে বা খেলা, আসোবিমাস প্লে বা খেলাধুলা করা বা ঘুরে বেড়ানো। আসোবি মাস। ওয়োগি মাস সুইম বা সাঁতার কাটা। ওয়োগি মাস, ওয়োগি মাস সুইম বা সাঁতার কাটা। মুকা এ মাস, মুকা এ মাস welcome বা অভ্যর্থনা করা। মুকা এ মাস welcome বা অভ্যর্থনা করা। মুকা এ মাস। সুকারে মাস গেট টায়ার্ড বা ক্লান্ত হওয়া। সুকারে মাস, সুকারে মাস গেট টায়ার্ড বা ক্লান্ত হওয়া। কেক্কন সীমাস ম্যারি বা বিয়ে করা। কেক্কন সীমাস ম্যারি বা বিয়ে করা। কাইমোনো সীমাস শপ বা কেনাকাটা করা। কাইমোনো সীমাস শপ বা কেনাকাটা করা। শকুদাই তাহলে শকুজি সীমাস, শকুজি সীমাস ডাইন বা খাওয়া দাওয়া। শকুজি সীমাস ডাইন বা এখানে খাওয়া দাওয়া করা। শকুজি সীমাস। সানপো সীমাস টেকে ওয়াক বা হেঁটে বেড়ানো। যে সানপো সীমাস, সানপো সীমাস টেক এ ওয়াক বা হেঁটে বেড়ানো। টেক এ ওয়াক বা হেঁটে বেড়ানো। সান সানপো সীমাস। সুকে মাস টার্ন অন বা চালু করা। সুকে মাস টার্ন অন বা চালু করা। সুকে মাস। কেশি মাস টার্ন অফ। কেশি মাস টার্ন অফ বন্ধ করা। কেশি মাস। আগে মাস, আকে মাস আকে, আ কে মাস ওপেন বা খোলা। আকে মাস ওপেন বা খোলা। সীমে মাস ক্লোজ বা বন্ধ করা। সীমে মাস ক্লোজ বা বন্ধ করা। ইসোগি মাস হারি বা তাড়াহুড়া করা। ইসোগি মাস হারি বা হারি বা তাড়াহুড়া করা। ইসোগি মাস। সে মাচি মাস ওয়েট করা, অপেক্ষা করা। ওয়েট বা অপেক্ষা করা। মাচি মাস। সে মোচি মাস হোল্ড বা ধরা। মোচি মাস হোল্ড ধরা বা বহন করা। হোল্ড। মোচি মাস। তরি মাস টেক বা নেয়া বা ছবি তোলা। তরি মাস।
তেতসুদাইমাস, তেতসুদাইমাস মানে হেল্প বা সাহায্য করা। তেতসুদাইমাস হেল্প বা সাহায্য করা। ইয়োভিমাস, ইয়োভিমাস কল বা ডাকা। ইয়োভিমাস কল বা ডাকা। হানাশিমাস স্পিক বা কথা বলা। হানাশিমাস স্পিক বা কথা বলা। সুকারেমাস ইউজ বা ব্যবহার করা। সুকারেমাস সরি সুকাইমাস, সুকাইমাস ইউজ বা ব্যবহার করা। সুকাইমাস ইউজ বা ব্যবহার করা। তোমেমাস স্টপ বা থামানো। তোমেমাস স্টপ বা থামানো। মিসেমাস শো বা দেখানো। মিসেমাস, মিসেমাস শো বা দেখানো। ওশিএমাস টেল বা বলা। ওশিএমাস টেল বা বলা। ওশিএমাস টেল বা বলা। সুয়ারিমাস সিট বা বসা। সুয়ারিমাস সিট বা বসা। তাচিমাস স্ট্যান্ড বা দাঁড়ানো। তাচিমাস স্ট্যান্ড বা দাঁড়ানো। হাইরিমাস ইন্টার বা প্রবেশ করা। হাইরিমাস ইন্টার বা প্রবেশ করা। দে মাস এক্সিস্ট বা বের হওয়া। দে মাস এক্সিস্ট বা বের হওয়া। ফুরিমাস রেইন বা বৃষ্টি হওয়া। ফুরিমাস। কোহিসিমাস কপি সীমাস, কপি সীমাস কপি করা। কপি সীমাস কপি করা। কপি সীমাস। ওকিমাস পুট বা রাখা। ওকিমাস পুট বা রাখা। ওকিমাস, ওকিমাস পুট বা রাখা। সুকুরিমাস, সুকুরিমাস মানে মেক বা প্রডিউস তৈরি করা। মেক প্রডিউস বা তৈরি করা। সুকুরিমাস, সুকুরিমাস। উরিমাস সেল বা বিক্রি করা। উরিমাস, উরিমাস সেল বা বিক্রি করা। শিরিমাস গেট টু নো বা জানা। শিরিমাস গেট টু নো বা জানা। শিরিমাস। সুমিমাস লাইভ বা বাস করা। সুমিমাস লাইভ, সুমিমাস লাইভ বা বাস করা। কেনকিউ সীমাস রিসার্চ বা গবেষণা করা। কেনকিউ সীমাস রিসার্চ বা গবেষণা করা। কেনকিউ সীমাস রিসার্চ বা গবেষণা করা। নরিমাস গেট রাইড বা গেট অন আরোহণ করা, ওঠা। নরিমাস, নরিমাস গেট রাইড আরোহণ করা বা ওঠা।
ওরিমাস গেট অফ, ওরিমাস গেট অফ বা নামা, ওরিমাস গেট অফ বা নামা। নরিকায়ে মাস ট্রান্সফার পরিবর্তন করা, ট্রেন ইত্যাদি। নরিকায়ে মাস ট্রান্সফার পরিবর্তন করা, ট্রেন ইত্যাদি। আবিমাস টেক এ শাওয়ার গোসল করা। আবিমাস টেক এ শাওয়ার গোসল করা। আবিমাস টেক এ শাওয়ার গোসল করা। ইরে মাস পুট ইন বা ঢোকানো। ইরে মাস পুট ইন বা ঢোকানো। ইরে মাস। দাসি মাস টেক আউট বা সাবমিট। এখানে দাসি মাস মানে বের করে দেওয়া, টেক আউট বের করা বা সাবমিট এখানে জমা দেওয়া। দাসি মাস। ওরসি মাস মানে উইথড্র মানি টাকা তোলা, উইথড্র। ওরসি মাস, ওরসি মাস, ওরসি মাস। হাইরি মাস ইন্টার বা প্রবেশ করা। হাইরি মাস যেমন ভার্সিটিতে প্রবেশ করা। হাইরি মাস, হাইরি মাস ইন্টার বা প্রবেশ করা, যেমন ভার্সিটিতে প্রবেশ করা। দে মাস গ্র্যাজুয়েটেড বা পাশ করা, স্নাতক হওয়া, গ্র্যাজুয়েটেড। দে মাস গ্র্যাজুয়েটেড মানে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট পাশ করা বা স্নাতক হওয়া। দে মাস। ওশি মাস পুশ বা প্রেস, চাপ দেওয়া বা টেপা, প্রেস। ওশি মাস পুশ প্রেস চাপ দেওয়া বা টেপা। ওশি মাস। নমি মাস পান করা, ড্রিঙ্ক, যেমন অ্যালকোহল পান করা। নমি মাস, নমি মাস পান করা। হাজিমে মাস স্টার্ট বা শুরু করা। কেনগাকু সীমাস ট্যুর বা ভিজিট পরিদর্শন করা। কেনগাকু সীমাস ট্যুর বা ভিজিট পরিদর্শন করা, ঘোরা। দেন ওয়া সীমাস কল, দেন ওয়া সীমাস ফোন করা, কল বা ফোন করা। দেন ওয়া সীমাস। ওবোয়ে মাস, ও বো এ মাস মেমোরাইজ মুখস্থ করা, মনে রাখা। ও বো এ মাস, ও বো এ মাস মেমোরাইজ মুখস্থ করা। ওয়াসুরে মাস ফরগেট ভুলে যাওয়া। ওয়া সুরে মাস ফরগেট বা ভুলে যাওয়া। ওয়া সুরে মাস। নাকুশি মাস লস বা হারানো। নাকুশি মাস লস বা হারানো। হারাই মাস পে বা পেমেন্ট করা, টাকা দেওয়া। হারাই মাস পে পেমেন্ট করা বা টাকা দেওয়া, পে করা। হারাই মাস হচ্ছে কায়েসি মাস রিটার্ন বা ফিরিয়ে দেওয়া। কায়েসি মাস, কায়েসি মাস রিটার্ন।
ফিরিয়ে দেওয়া। দেকাকে মাস গো আউট বাইরে যাওয়া। দেকাকে মাস গো আউট বা বাইরে যাওয়া। দেকাকে মাস গো আউট বা বাইরে যাওয়া। নুগি মাস টেক অফ বা খোলা, যেমন ক্লথ, সুজ। নুগি মাস টেক অফ বা খুলে ফেলা বা খোলা। নুগি মাস, নুগি মাস। মত্তে ইকিমাস টেক বা নিয়ে যাওয়া। মত্তে ইকিমাস টেক বা নিয়ে যাওয়া, টেক সামথিং নিয়ে যাওয়া। মত্তে ইকিমাস টেক। আর মত্তে কি মাস মানে ব্রিং সামথিং বা নিয়ে আসা, ব্রিং। তাহলে মত্তে কি মাস ব্রিং নিয়ে আসা। শিনপাই সীমাস, শিনপাই সীমাস ওয়ারি চিন্তা করা, ওয়ারি চিন্তা করা, শিনপাই সীমাস। হচ্ছে জানগিও সীমাস ওয়ার্ক ওভার টাইম বা অতিরিক্ত কাজ করা। জানগিও সীমাস ওয়ার্ক ওভার টাইম বা অতিরিক্ত কাজ করা। জানগিও সীমাস, জানগিও সীমাস। সুচ্চ সীমাস, সুচ্চ সীমাস বলছে go on a business trip বা ব্যবসা সফরে যাওয়া, ব্যবসার সফরে যাওয়া। সুচ্চ সীমাস go on a business trip, go on a business trip. নমিমাস take, এখানে টেক এ মেডিসিন ওষুধ খাওয়া। নমিমাস পান করা, যেমন ওষুধ পান করা হতে পারে, তাহলে নমিমাস পান করা, ওষুধ খাওয়া। বলছে হাইরি সরি হাইরি মাস, এখানে ইন্টার হবে, হাইরি মাস গোসল করা, হাইরি মাস ইন্টার, বা এখানে টেকে বাতও হতে পারে। দেকি মাস। তাহলে আমরা হাইরি মাসটা একটু খেয়াল রাখবো, কারণ এটা অনেক অনেক মিনিং হয়। তাহলে এখানে হচ্ছে টেক এ বাথ গোসল করা। দেকি মাস হচ্ছে ক্যান বা বি অ্যাবল টু পারা, সক্ষম হওয়া। দেকি মাস, দেকি মাস যে can be able to পারা বা সক্ষম হওয়া, ক্যান পারা।
আড়াই মাস ওয়াশ ধোয়া, আড়াই মাস ওয়াশ বা ধোয়া। হিকি মাস প্লে, যেমন এই প্লে হচ্ছে ইনস্ট্রুমেন্ট, যেমন বাদ্যযন্ত্র বাজানো। হিকি মাস, হিকি মাস প্লে, এই প্লে হচ্ছে ইনস্ট্রুমেন্ট প্লে করা, মানে বাদ্যযন্ত্র বাজানো। উতাই মাস, উতাই মাস মানে সিং, উতাই মাস সিং বা গান করা, উতাই মাস সিং বা গান করা। আতসুমে মাস, আতসুমে মাস কালেক্ট বা সংগ্রহ করা, আতসুমে মাস কালেক্ট বা সংগ্রহ করা, আতসুমে মাস কালেক্ট বা সংগ্রহ করা। সুতে মাস, সুতে মাস থ্রো অ্যাওয়ে ফেলে দেওয়া, সুতে মাস, সুতে মাস থ্রো অ্যাওয়ে ফেলে দেওয়া। কায়ে মাস চেঞ্জ বা এক্সচেঞ্জ পরিবর্তন বা বিনিময়, এটা হতে পারে কয়েনের ক্ষেত্রে চেঞ্জ বা এক্সচেঞ্জ করা। কায়ে মাস, কায়ে মাস। আর উনতেন সীমাস মানে ড্রাইভ বা গাড়ি চালানো, উনতেন সীমাস গাড়ি চালানো। ইয়ো ইয়াকু সীমাস, ইয়ো ইয়াকু সীমাস রিজার্ভ বা বুক, রিজার্ভ বা বুকিং করা। ইয়ো ইয়াকু সীমাস। নোবরি মাস উঠা বা আরোহণ করা, ক্লাইম্ব গো আপ, উঠা বা আরোহণ করা, নোবরি মাস। তোমারি মাস স্টে বা থাকা, তোমারি মাস স্টে বা অবস্থান করা, থাকা, অ্যাট হোটেল ইত্যাদি জায়গায় হতে পারে। তোমারি মাস। সোজি সীমাস ক্লিন বা পরিষ্কার করা, সোজি সীমাস ক্লিন বা পরিষ্কার করা। সেনতাকু সীমাস ওয়াশ ধোয়া, এখানে কাপড় ধোয়া ইত্যাদি। সেনতাকু সীমাস ধোয়া, ওয়াশ, যেমন কাপড় ধোয়া ইত্যাদি। সেনতাকু সীমাস। নারী মাস বিকাম বা হওয়া, নারী মাস। ইরি মাস নিড, ইরি মাস নিড বা প্রয়োজন, ইরি মাস, ইরি মাস। শিরাবে মাস চেক বা ইনভেস্টিগেট, পরীক্ষা বা অনুসন্ধান করা, অনুসন্ধান করা, শিরাবে মাস, শিরাবে মাস। সুরি সীমাস রিপেয়ার বা মেরামত করা, সুরি সু রি সীমাস রিপেয়ার বা মেরামত করা। ওমইমাস মানে থিঙ্ক বা মনে করা, ভাবা। ওমইমাস থিঙ্ক বা মনে করা, ভাবা। ইইমাস সে বা বলা। ইইমাস সে বা বলা। ইইমাস। কাচিমাস উইন বা জয়লাভ করা বা জেতা। কাচিমাস। মাকেমাস লস বা হারানো। মাকেমাস। ইয়াকুনি তাচিমাস বি ইউজফুল বা উপকারে আসা। ইয়াকুনি তাচিমাস বি ইউজফুল বা উপকারে আসা। উ গোকিমাস মুভ বা চলা। উ গোকিমাস মুভ বা চলা। উ গোকিমাস মুভ বা চলা। ইয়া মেমাস, ইয়া মেমাস কোয়াইট। ইয়া মেমাস কোয়াইট বা বন্ধ করা, ছাড়া। কোয়াইট এখানে ছাড়া বা বন্ধ করা। কিয়োৎসুকে মাস, কিয়োৎসুকে মাস, কিয়োৎসুকে মাস পে অ্যাটেনশন সতর্ক থাকা, খেয়াল রাখা। কিয়োৎসুকে, কিয়োৎসুকে পে অ্যাটেনশন বা সতর্ক থাকা। রিউগাকু সীমাস স্টাডি অ্যাব্রোড বা বিদেশে পড়াশোনা করা। রিউগাকু সীমাস স্টাডি অ্যাব্রোড বা বিদেশে পড়াশোনা করা। স্টাডি অ্যাব্রোড বা বিদেশে পড়াশোনা করা। রিউগাকু সীমাস, রিউগাকু সীমাস যে কি মাস মানে পুট অন। কি মাস এখানে পুট অন শার্ট বা ইত্যাদি হতে পারে। পুট অন পরা, পরিধান করা, কি শার্ট। হাকিমাস এখানে পুট অন শুজ, এখানে জুতা পরা, প্যান্ট পরা ইত্যাদির ক্ষেত্রে। কাবুরি মাস এখানে পুট অন টুপি পরা ইত্যাদির ক্ষেত্রে হতে পারে। কাকে মাস পুট অন গ্লাস, চশমা পরা ইত্যাদির ক্ষেত্রে হতে পারে। সীমাস পুট অন টাই, টাই পরা ইত্যাদির ক্ষেত্রে হতে পারে। সীমাস পুট অন টাই, টাই পরিধানের ক্ষেত্রে। অর্থাৎ এখানে আমরা একটু খেয়াল রাখবো যে কি মাস শার্ট জাতীয় জিনিস পরিধানের ক্ষেত্রে, হাকি মাস শু জাতীয় শু প্যান্ট পরার ক্ষেত্রে, কাবুরি মাস টুপি পরার ক্ষেত্রে, সানগ্লাস পরার ক্ষেত্রে কাকে মাস, টাই পরার ক্ষেত্রে সীমাস আমরা ইউজ করব। এটা এই পুট অন অর্থাৎ পরিধান করা বিভিন্ন জিনিসের ক্ষেত্রে বিভিন্ন রূপ, এটা আমরা খেয়াল রাখব। উমারে মাস বি বর্ন জন্ম নেওয়া। উমারে মাস বি বর্ন জন্ম নেওয়া। কি কি মাস আস্ক বা জিজ্ঞেস করা। কি কি মাস আস্ক বা জিজ্ঞেস করা। মাওয়া শি মাস টার্ন বা ঘোরানো। মাওয়া শি মাস টার্ন বা ঘোরানো। হিকি মাস পুল বা টানা। হিকি মাস হচ্ছে কায়ে মাস চেঞ্জ বা পরিবর্তন করা। কায়ে মাস চেঞ্জ বা পরিবর্তন করা। সাওয়ারি মাস টাচ বা স্পর্শ করা। সাওয়ারি মাস টাচ বা স্পর্শ করা। দে মাস কাম আউট বের হওয়া। চেঞ্জ কাম আউট, যেমন আমরা জাপানে বিশেষ করে যখন আমরা কয়েন দেব কাম আউট, চেঞ্জ, এটাকে চেঞ্জ বলে, কাম আউট বের হওয়া। দে মাস কাম আউট বের হওয়া। আরু কি মাস ওয়াক হাঁটা। আরু কি মাস হাঁটা। ওয়াতারি মাস ওয়াতারি মাস মানে ক্রস আর ব্রিজ, মানে ব্রিজ পার হওয়া, ক্রস ব্রিজ ইত্যাদি পার হওয়া। মাগারি মাস টার্ন, এই টার্ন টার্ন লেফট বা রাইট, মানে অর্থাৎ ডানে বা বামে মোড় নেওয়ার ক্ষেত্রে যে টার্ন সেটাই হচ্ছে মাগারি মাস। কুরে মাস গিভ বা দেওয়া, মানে আমাকে দেওয়া। কুরে মাস যখন আমাকে কিছু দেওয়া বোঝাবে সেই গিভের কুরে মাস। নাওয়াশি মাস রিপেয়ার বা মেরামত করা। নাওয়াশি মাস। সুরেতে ইকি মাস টেক, সুরেতে ইকি মাস টেক সামন কাউকে নিয়ে যাওয়ার, সুরেতে ইকি মাস। আর সুরেতে কি মাস কাউকে নিয়ে আসা, ব্রিং মানে ব্রিং সামন কাউকে নিয়ে আসা। তাহলে সুরেতে ইকি মাস কাউকে নিয়ে টেক সামওয়ান, আর সুরেতে কি মাস ব্রিং সামওয়ান। ওকুরি মাস স্কোর্ট বা সঙ্গ দেওয়া, পৌঁছে দেওয়া, একটু এগিয়ে দেওয়া, স্কোর্ট। ওকুরি মাস। শোকাই সীমাস, শোকাই সীমাস ইন্ট্রোডিউস পরিচয় করিয়ে দেওয়া, ইন্ট্রোডিউস পরিচয় করিয়ে দেওয়া। শোকাই সীমাস, শোকাই সীমাস ইন্ট্রোডিউস পরিচয় করিয়ে দেওয়া। আন্নাই সীমাস শো অ্যারাউন্ড ঘুরে দেখিয়ে দেওয়া বা ঘুরিয়ে দেখানো, দেখিয়ে দেওয়া বা একটু একটু ঘুরিয়ে দেখানো, আন্নাই সীমাস, আন্নাই সীমাস। সেতসুমেই, সেতসুমেই সীমাস এক্সপ্লেইন ব্যাখ্যা করা। সেতসুমেই সীমাস, সেতসুমেই সীমাস এক্সপ্লেইন ব্যাখ্যা করা।
কানগায়ে মাস, থিঙ্ক বা কনসিডার, চিন্তা করা বা ভাবা। কানগায়ে মাস, থিঙ্ক বা কনসিডার, কানগায়ে মাস। সুকে মাস, সুকি সুকি মাস, সুকি মাস, সুকি মাস অ্যারাইভ বা পৌঁছানো। সুকি মাস অ্যারাইভ বা পৌঁছানো। সুকি মাস অ্যারাইভ বা পৌঁছানো। তরি মাস, তরি মাস গ্রো ওল্ড বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া বা বড় হওয়া বা বয়স হওয়া। তরি মাস গ্রো ওল্ড, গ্রো ওল্ড। যে তারি মাস বি এনাফ, পর্যাপ্ত হওয়া, যথেষ্ট হওয়া। তারি মাস, তারি মাস। তাহলে এক থেকে পঁচিশ চ্যাপ্টার পর্যন্ত এইগুলো ছিল আমাদের ভার্ব। আজকে আমরা এ পর্যন্তই আলোচনা করলাম। এগুলো মূলত অনেক ক্ষেত্রেই আমার রিপিট করছি, কারণ এগুলো আমার লিসেনিংয়ের কাজে, লিসেনিংয়ের জন্য কাজে দেবে। অর্থাৎ আমি যখন রিভিশন দিতে চাই অবসর সময়, তখন আমরা যাতে এই রিপিটেশনটা আমার কাজে লাগে সেজন্যই একটি ওয়ার্ড বারবার রিপিট করা হয়েছে। এখানে যাদের অসুবিধা আছে তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।